শিলচর অম্বিকাপট্টির সুরেন্দ্র ধর লেনে দুর্ধর্ষ চুরিকাণ্ড, 12 ভরি স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী হাতিয়ে নিল চোরের দল। শহরের অম্বিকাপট্টিতে দুর্ধর্ষ চুরিকাণ্ড। এলাকার সুরেন্দ্র ধর লেনের একটি ভাড়াটে ঘরের বাসিন্দা পীযূষ চন্দ্র দাসের বাড়িতে সংঘটিত হয় চুরিকাণ্ড। চোরের দলটি ঘরের পেছনের জানালা ভেঙে ট্রাঙ্ক থেকে 12 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 3 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় বলে জানিয়েছেন পীযূষ দাস। ঘটনা প্রসঙ্গে তিনি জানান, রবিবার সকালে ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন তিনি। এতে চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের মানুষ তার ঘরে এসে ভিড় জমায়। পরে থানায় খবর দিলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এদিকে চুরির এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বেঙ্গালুরু থেকে ট্রিটমেন্ট করি আইছি আমি, 1.5 লাখ টাকা আছে। ওনা আইয়া দেখছি একজন মাইনষে কাজ উজ করে বাইরে দিকে, খুব ফলো করে। আমরা দেখছি, দেখার পরে তো এটা সন্দেহ করছি না, মালিকেরও আইসেন, মালিকের কাছে বলে না, তো কাজের মানুষ কাজ করে। আর তো কালকে এই ঘটনা, রাত্রে আমি 12টা হইব ঘুমাইছি।
মানে আজকে সকালে ঘুম থেকে উঠে
আজকে সকালে আমি 6টার সময় উঠছি, বাথরুমে গেছি, গিয়া দেখি আমার গিটারটা উপরে লটকাইল আছিল, গিটারটা নিচে ফালাই। গিটারটা নিচে ফালাই এখানে তো গিটারটা ভাঙি লিছে কেমনে মনে হয় মাইয়ায় করতে সময়। গেছি, গিয়া দেখি সব ছিতরাই। মাইয়ারে দৌড়িয়ে আইছি, টাংটা খুলছি, খুলিয়া দেখি কিচ্ছু নাই টাঙ্কর ভিতরে। টাকা, সোনা সব আছে টাঙ্কর ভিতরে। আমি বেঙ্গালুরু যখন গেছি, তখনও সোনা উনা সব আছে, টেকাও থইয়া গেছি ক্যাশ। তখন কিচ্ছু হয়েছে না, এক মাস থাকছি বেঙ্গালুরু। এক মাস আইয়া পাইছি যথারীতি ঠিক আছে। ও 2 দিনের ভিতরে দেখলাম ওটা এখন ঘটি গেল গিয়া।
গলিটার নাম?
আমি আইছি 27 তারিখ বেঙ্গালুরু থাকিয়া আইয়া আমার মিসেস গেছে শিলচর, হাইলাকান্দি, হাইলাকান্দি গেছে বাড়ির দেখার লাগি, এক মাস ধরে বাড়ি বন্ধ হয়েছে, যাও। ও দেখিয়া তাইন আজকে আওয়ার কথা। তখন ভোরবেলা ফোন পাইছইন, দৌড় মারি আইছইন, গাড়ি রিজার্ভ করি আইয়া তো এই ও সদর থানাত ফোন করছি আমি। হ্যাঁ।
আইছইন, পুলিশ আইছইন?
পুলিশ আইছে।
তা আপনার মানে কত টাকার সোনা বা নগদ কত টাকা আসলো?
নগদ তো প্রায় 3 লাখ টাকা।
আর সোনা কত ভরি আসলো?
সোনা 12 ভরি হইব।
মানে জানালা দিকে আনিয়ে লইয়া গেছে?
ওই জানলা দিকে। জানলা দিকে খোলার পরে টাঙ্ক সব পাই গেছে। টাঙ্ক সব, এটা তো আমি আর বুঝছি না যে টাংটা ওনা রাখবো, অত সেফের বাড়ি কিরকম চুরি হইব? এটা তো কিলা খানা, বাড়িত আমার কেউ নাই রাখার, আমি সব লইয়া গেছি।
গলিটার নাম কিতা?
গলি তো মোহনর গলি।
অম্বিকাপট্টি। অম্বিকা। আপনার নাম?
আমার নাম পীযূষ চন্দ্র দাস। আমি হাইলাকান্দি সার্ভিস করি, ডিস্ট্রিক্ট লাইব্রেরি পাবলিসিটি আমার উপরে আছে, পাবলিসিটি অফিসার যে আমার উপরে আছে, আমি ডিস্ট্রিক্ট লাইব্রেরি এমপ্লয়ি হাইলাকান্দির। চুর ধরতা কিতা হয়েছে আর কিতা কথা, আর কিতা কথা, ন্যায্য বিচার কিতা কথা খুঁজছেন এখন আপনারা?
ঠিক আছে।